Hello guys, good afternoon, welcome back to my channel. কেমন আছো সকলে? নিশ্চয়ই খুব ভালো আছো। হ্যাঁ, কাল তো তোমরা ফার্স্ট পার্টে দেখেছো আমরা ক্ষীরাই ঘুরতে গিয়েছিলাম। তোমাদের বলেছিলাম যে আরেকটা ডেস্টিনেশান বা আরেকটা জায়গায় আমরা যাব, সেখানে গিয়ে আমরা লাঞ্চ করব। তো সেখানেই আমরা এখন যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ গাড়ি তো ছুটে চলেছে। তো এখন ঘড়িতে বাজে প্রায় বারোটা বেজে গেছে, বারোটা সাড়ে বারোটা হয়ে গেছে। তো কখন পৌঁছবো জানি না। তো চেষ্টা করছে গাড়ির ড্রাইভার যে যত তাড়াতাড়ি নিয়ে যাওয়া যায়, কারণ সেখানে জায়গাটাও তো ঘুরে দেখতে হবে। সেখানটাও তো আমাদের ফার্স্ট টাইম যাওয়া, একটু চারপাশটা ঘুরে দেখব, খাওয়া দাওয়া করব, একটু মজা করব, তারপর তো বিকেলে বাড়ি ফেরা। তো চলুন দেখা যাক কতক্ষণে সেখানে পৌঁছতে পারি।
গাইজ, কংসাবতী নদীর তীরে ক্ষীরাই টপকে চলে এসেছে এখন গড়চুমুকের দিকে। এটা দামোদর নদী। গাইজ দেখুন দামোদর নদী এটা। আমরা আটান্ন গেট ড্যামও দেখবো। তো এখন চলুন, এখন যাচ্ছি আমরা।
হ্যাঁ, আমাদের আলুর দম মুড়ি আনা হয়েছিল।
তো গাইজ, তোমরা তো জেনেই গেছো কোথায় এসেছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছ গড়চুমুক বা আটান্ন গেট, যেটা যে নামেই চেনা হোক, সেখানে আমরা এসেছি। আপাতত দেখতেই পাচ্ছ অনেক মানুষজন আছে। আর আমরা ওখান থেকে একটা টোটো করে নিয়ে আমরা একটু বললাম যে আটান্ন গেটটা কীরকম, ফিফটি এইট গেট কী করে আছে দেখতে যেতে হবে। তো সেখানে যাওয়ার জন্যই এখন টোটো করে বেরিয়েছি আমরা। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড জ্যাম, রাস্তায় তো জ্যাম হতেই পারে, মানে একটা ভালো অকেশান না, সব মানুষই তো একটু সারাদিন রিল্যাক্স করতে চায়, আনন্দ মজা করতে চায়। তো একটু জ্যামের মধ্যেই আটকে গিয়েছিলাম। তো চলুন আটান্ন গেটে আটান্নটা গেট আছে কি কাউন্ট করে দেখতে হবে তো।
চুম্বক থেকে অন্য লোকেশনে। আপনারা শুনেছেন নামটা আটান্ন গেট, যেখানে ভাগীরথী আর দামোদর নদীর মিলন স্তর। তো এই জায়গাটা কিছুটা এরকম।
হ্যাঁ,
দেখুন গেটের
তোলা আছে, লক গেট তোলা আছে সব।
গাইস, দেখুন গেটের মধ্যে গাইস,
হ্যাঁ, দুটো নদীর জয়েন্টটা দেখতে পেতাম তো।
এই ওইখানটা যাবো। এখানে আটান্ন গেটটা দেখে এবার যাচ্ছি মানে ভাগীরথী আর দামোদর নদীর মিলন স্তর, এটা দেখতে।
আমরা দেখতে যাচ্ছি।
তো চলুন যাই।
দাদু ফোনে ছবি তো
দেখুন কি জায়গায় এসেছি, পুরো সমুদ্রের থেকে কম নয়,
এইখানটা দাঁড়াই দাঁড়াই।
কোনো আড়া দেখা যায় না এত দূর।
সত্যি এই জায়গাটা দেখে মনটা ভরে গেল। দেখুন একটু কোনো কিনারা দেখা যাচ্ছে না ওদিকটা। বলছে এটা ভাগীরথী আর দামোদরের সংযোগস্থল। তো একদিকটা দেখতে পাচ্ছেন একটা মানে লঞ্চ আসছে, আমরা লঞ্চ বলে থাকি এটাকে। কলকাতায় গঙ্গাতে লঞ্চগুলো এগুলোই। অনেক নৌকা বা ভুটভুটি নৌকা যেগুলো সেগুলোও চলছে। তবে ওর মধ্যে কিন্তু আজকে সাধারণ মানুষ নেই, মানে কাদের একটা পার্টি হচ্ছে, মানে সেলিব্রেশন করছে ওই লঞ্চের মধ্যে। তো এত সুন্দর জায়গাটা, সত্যি মনটা ভীষণভাবে ভরে গেল এখানটায় এসে।
গাইস ঘোরা হয়ে গেছে আপাতত। সত্যি কিন্তু এখানটা ভালো লাগলো বেশি। টুপিটা খুলে দিয়েছি, মাথাটা ঠান্ডা হাওয়া লাগছে না, গরম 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 করে।
গাইস মোহনা থেকে ফিরছি এখন, চলুন যাওয়া যাক।
জল খাবে তুমি বাবু? জল খাবে তো? বোতলে জল আছে তো। ও কত জল
মাসি কোথায়?
তো ঘোরা পর্ব তো মোটামুটি শেষ হয়ে গেছে। এখানে তো কোনো সাউন্ড দিতে পার মানে ভয়েস দিতে হচ্ছে, কারণ এখানে অনেক রকমভাবে বক্স চলছে, গান বাজছে, সবাই এনজয় করছে, মজা করছে। সেই সব দেখতে দেখতে আমরা ফিরে আসছি। এখন তো দুটো বেজে গেছে প্রায়, এবার তো লাঞ্চ টাইম হয়ে গেছে। হ্যাঁ, তো এবার গিয়ে লাঞ্চ করতে হবে। চলুন দেখা যাক কী লাঞ্চের ব্যবস্থায় রেখেছে আমার দাদারা সব, মানে দেখতে দেখাবো ওখানে কারা এসছে না এসছে, সবাইকেই আপনাদের দেখাবো।
জানি না কোথায় গেল।
দেখতেই পাচ্ছেন সমস্ত বৌদিরা, কত মানুষ সবাই এসছে, দাদা বৌদি ভাইপো ভাইজি। তো এখন আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। এইভাবে কিন্তু গোল টেবিল করে খাওয়ার মজাটাই একটা আলাদাই। যে এটা আমার একটা দাদা, দাদা নয় সরি ভাই, খাবার দাবার দিচ্ছে। তো আমরা এখানে খাচ্ছি। এখানে আপাতত দিয়ে দিয়েছে মটন আর ফ্রেশ ভাত, দেখতেই পাচ্ছেন। তো মোটামুটি খাওয়া দাওয়ার প্রিপারেশানটা আমাদের হয়েই গেল।
এই যে বোনেরা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, ওই যে চলে গেছে ওরা হাঁটি হাঁটি। মা এখানে বসে আছে।
তুমি বলছো দাদু আসবে তো গাড়ি নিয়ে? কোথায় গাড়ি রেখেছে? মাসির বাড়ি কোথায়?